এমন ঘুম কয়জন দিতে পারে? আমরা যারা ঘুমানোর জন্য ঘরে এসি লাগাই, তারপর বেড বানাই সেই লেভেলের, তারা দেখুন যে এত কাজ করে গাড়ির উপরে এই গরমের মধ্যে কি সুন্দর ঘুমাচ্ছে। তো সব কিছুই আল্লাহ প্রদত্ত। আমরা যতই চেষ্টা করি, যত কিছুই করি না কেন, আমাদের জন্য যতটুকুন বরাদ্দ আমরা ততটুকুনি পাবো ইনশাআল্লাহ। এইখানে শুধুমাত্র এই অনিয়ম করার জন্যেই এই জ্যামটা লেগেছে, নয়তোবা এই জ্যামটা লাগার কথা না। এই রোডটি দিয়ে যখন আমি যাতায়াত করি তখন এই ডান পাশে আমি একটু হলেও দাঁড়াই, আমার কাছে খুবই ভালো লাগে। তো আপনাদেরও দেখাচ্ছি কেন ভালো লাগে। যাচ্ছি হাজারীবাগ। আজিমপুর থেকে হাজারীবাগ যাওয়ার যে রোডটা, এই রোডের বেহাল অবস্থা অনেক আগে থেকে, সব সময় জ্যাম লেগেই থাকে লেগেই থাকে। তো ভাবলাম আপনাদেরকেও দেখাই যে এই রোডের বর্তমান অবস্থা কি। এই দেখুন, যে যেভাবে পেরেছে ওইভাবেই রোডের মধ্যে ঢুকে পড়েছে।